সেভেন ফিফটির কটসেটের নতুন পনেরোটা ডিজাইন নিয়ে আমরা আবার চলে এসেছি। সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কটসেটগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, সাথে দুবাই কটন সিল্ক ফ্যাব্রিক। এই ড্রেসগুলো জাস্ট দেখাবো, জাস্ট দেখো কতগুলা কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু আগে কখনোই দেখাইনি, প্রত্যেকটা নতুন কালেকশন, নতুন ডিজাইন, এগুলো কিন্তু হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জাস্ট প্রথম যদি এই কালারটা দেখাই, এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা একদম ক্রিম কালারের মধ্যে এই ফ্লাওয়ার প্রিন্ট সহ এই টু পিসটা এত দারুণ একটা কালেকশন। জাস্ট দেখবেন, অর্ডার করার জন্য কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। নেক্সট যদি পার্পল কালারটা দেখাই, এইটাও টু পিস রয়েছে আমাদের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেখানে হচ্ছে এক হাজার টাকা, নয়শো টাকা, আটশো টাকা বিক্রি করছে, সেখানে আমরা সাতশো পঞ্চাশ টাকা একদম Dubai cotton silk summer friendly ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছি একদম বরাবরের মতো। কারণ আমাদের পেজটা মূলত হচ্ছে কোর্সের জন্য অনেক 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 ডিমান্ডিং এবং ভাইরাল। সো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে যত ভ্যারিয়েশন, কালার কম্বিনেশন এবং পারফেক্ট ট্রেন্ডি যে ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারি। তারই ধারাবাহিকতায় এবারের এই পনেরোটা ডিজাইন আমাদের কাছে জাস্ট রি স্টক হয়েছে এবং আমরা সাথে সাথে আপনাদেরকে জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। জাস্ট আমি প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, আপনারা কী করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কারণ এই সিল্কের যে ড্রেসগুলো আছে এগুলোর কিন্তু অনেক হিউজ হিউজ ডিমান্ড। জাস্ট দেখাও কালার কম্বিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এটার সাথে এই নেভি ব্লু কালার প্লাস হচ্ছে এই ফ্লাওয়ারের একটা যেই কন্ট্রাস্ট, তো সেই সাথে যদি পায়জামাটা দেখো, পায়জামাটা কন্ট্রাস্ট সেম রাখা হয়েছে যেন একটা ড্রেসের পারফেক্ট সৌন্দর্য ফুটে ওঠে। তো সাতশো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো নেওয়ার জন্য কি করতে হবে, আপনি আপনার মন মতো যে কোনো ড্রেসটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নাম, ফুল অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে সাথে সাইজটা অবশ্যই মেনশন করবেন, করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনি যেমন সাইজ এবং আপনার ফুল অ্যাড্রেসটা যদি না দেন তাহলে কিন্তু প্রপারভাবে আপনার ড্রেসটা আপনাকে হোম ডেলিভারি আমরা দিতে পারবো না। আর হোম ডেলিভারি না গেলে কিন্তু আপনি ক্যাশ অনে চেক করে প্রোডাক্টটা নিতে পারবেন না। সো ক্যাশ অনে যদি আপনি প্রোডাক্টটা চেক করে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার নাম, ফুল অ্যাড্রেসটা এবং সাইজটা অবশ্যই পারফেক্টভাবে দিতে হবে। আমরা ক্যাশ অনে দিয়ে থাকছি এবং আমাদের কোনো এক্সচেঞ্জ পলিসি নেই। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে দেন চুজ হলে পেমেন্ট করতে পারবেন, আদারওয়াইজ রিটার্ন অপশন অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। সো প্রত্যেকটা ড্রেস এত কালারফুল এবং একটা থেকে আরেকটার ভিন্নতা, ডিজাইন, কালেকশন, কোয়ালিটি সব কিছু টপ নচ আমরা রাখার চেষ্টা করেছি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। এই প্রাইসটা কত? মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো জাস্ট দেখাও। এই টু পিস স্কার্টসগুলোর এত পরিমাণ ডিমান্ড এবং ভ্যারিয়েশন হিউজ। অলমোস্ট আমাদের পঁয়ত্রিশটার মধ্যে কালেকশন ছিল এবং এই পনেরোটার সাথে অ্যাড হয়ে টোটাল পঞ্চাশটা কোর্স সেট, পুরো জাস্ট আমাদের মতো পঞ্চাশটা হিউজ কালেকশন খুব খুব কম পেজেই পাবেন, রেয়ার। আর আমরা আপনাদেরকে বরাবর একদম প্রোডাকশন দিতে পারি because of আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ডিজিটাল মেশিন, সেখান থেকে আমাদের নিজস্ব ডিজাইনের নতুন নতুন কালেকশন বরাবরের মতো সবসময় চলে আসে। সেই ডিজাইনের এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা এখনই নিয়ে নিতে হবে। প্রত্যেকটা ড্রেসের কালেকশন, কোয়ালিটি সব কিছু বিবেচনা করে আপনি যখন প্রোডাক্টটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমরা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দিই। আজকে একটা হচ্ছে প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করেছিল, উনি আজকে একটা ফিডব্যাক দিল, ভাই আমি ঠিক যেমন দেখেছিলাম আমার ফ্যামিলি মেম্বার তার থেকে বেশি খুশি হয়েছে শুধুমাত্র আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে। তো আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করার জন্য, যেন আপনাদের আস্থা বিশ্বাস সবসময় অর্জন করতে পারি। এই যে বিদেশি প্রবাসী ভাইয়াটা যে খুশি হলো, এটাই কিন্তু আমাদের প্রাপ্তি। আমরা চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যতটা বেটার আপনাকে প্রোডাক্ট দেওয়া যায়, সেই জন্য আমরা ইউনিক ডিজাইনের সাথে সাথে অবশ্যই বাজেট ফ্রেন্ডলি এবং স্টুডেন্ট বাজেট যেন হয়, কারণ আমাদের ম্যাক্সিমাম টার্গেট যে আপুরা আছেন বা কাস্টমার আছেন, সম্মানিত কাস্টমার, তারা হচ্ছে স্টুডেন্ট আপুরা এবং হচ্ছে সবাই বাজেট ফ্রেন্ডলি ড্রেস ওয়্যার করতে পছন্দ করতে, রেগুলার ড্রেসটা পাওয়ার জন্য অনেক পছন্দ করেন। জাস্ট এটা দেখাও, বাটারফ্লাই এই টু পিসটা কিন্তু পিছনের পাটা খুব সুন্দর করে ডিজাইন রয়েছে, পুরোটা জুড়েছে ডিজাইন রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট হওয়াতে আপনি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন। রং কস কালার গ্যারান্টি কিচ্ছু হবে না, একদম টপ যেমন দেখছেন সেম টু সেম থাকবে। এই কালারটার টু পিসটা এত পরিমাণ ডিমান্ড, আমরা সর্বপ্রথমে এটা দিয়ে শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ। সেই শুরু থেকে এখন পর্যন্ত পঞ্চাশটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে। তো প্রত্যেকটা ড্রেস আমি জাস্ট দেখিয়ে দিব, এটা জাস্ট দেখাও, এটা কিন্তু টার্সেল রয়েছে, এত সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে। জাস্ট প্রত্যেকটা ড্রেস আপনি আপনার মন মতো সাইজ এবং লং পেয়ে যাবেন ফর্টি টু, ফর্টি টু এর বেশি লং কিন্তু আমাদের নেই। আপনারা অনেকে অনেক শর্ট লং চান, আমরা ফর্টি পর্যন্ত দিতে পারবো, বাট ফর্টির নিচেও যেমন দেওয়া যাবে না, ফর্টি টু এর উপরে দেওয়া যাবে না। সো ফর্টি থেকে ফর্টি টু এই দুইটা সাইজ লংই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং জাস্ট রোজ প্রিন্টটা দেখাও, রোজ প্রিন্টের এই টু পিসটার অনেক ডিমান্ড আমাদের কিন্তু প্রত্যেকটা ছবির রিয়েল পিকচার, র ভিডিও হচ্ছে এবং মডেল পিকচার সব কিছু আছে, যেন আপনারা ইজিলি বুঝতে পারেন পরে কোয়ালিটি সম্পর্কে। এইটা তো ভাই টু পিসের জন্য আপনারা বলতেছিলেন ভাই এটা টু পিস লাগবে, টু পিস লাগবে।